নবী যে আমাদের কাছে আমানত রাখছে, কিন্তু কোরআনের বাণী আমরা শুনতে চাই না, কারণ আমাদের অন্তরের ভিতরে রোগ, দলিল ফি কুলুবিহিম মারাদুন, অন্তরের ভিতরে রোগ থাকার কারণে কোরআনের আলোচনা শুনতে চাই না, হাদিসের আলোচনা শুনতে চাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাজিরিন, কোরআন হচ্ছে কি মুমিনের জন্য শেফা, মুমিনের জন্য কি শেফা। আমরা কিন্তু রোগ ক্রান্ত, এমন রোগ আমাদের মাঝে। দলিল আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুই দিক থেকে আমাদের আক্রমণ। আচ্ছা, দুই দিকে যদি আপনাকে আক্রমণ করে, আপনি তো এমনি গাইল, গাইল না, আপনি একা, আপনি একা মানুষ, দুই। এখন আপনি বলেন গাইল নয়, আপনি তো অবশ্য গাইল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কোন দিক থেকে তোমাকে গাইল করবে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষকে দুই পক্ষ থেকে ওয়াসওয়াসা দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদেরকে সম্বোধন করে বলেছেন, সাবধান করে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি দলিল ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের ইবাদত করার জন্য। কিন্তু আমার যে ইবাদত করবে, কিন্তু তোমাদেরকে কি করবে? দুই পক্ষ থেকে ওয়াসওয়াসা দিবে, তোমরা ওয়াসওয়াসা থেকে বাঁচতে হবে। পড়েন সুবহানাল্লাহ। আমার ইবাদত করবে, কিন্তু আমার ইবাদত করতে যাইয়া তোমাদেরকে ওয়াসওয়াসা দিবে দুই পক্ষ থেকে। কোন কোন পক্ষ থেকে? দুই পক্ষ। একটা হচ্ছে মানুষ নামের শয়তান, যারে দেখা যায়, আর একটা হলো দেখা যায় না। একটা কি দেখা যায় আর একটা দেখা যায় না। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমার কলবে ওয়াসওয়াসা দিবে। তোমার কলবে কি দিবে? ওয়াসওয়াসা দিবে। মানুষ নামের শয়তান থেকে বাঁচা বড় কঠিন। আমার কথা বুঝতে পারতেছেন? মানুষ নামের শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচা বড় কঠিন, কারণ তোমাকে হাতে ধরে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিতে পারে, এটা তার ক্ষমতা আছে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচা যায়। দলিল, আশ-শাইতানু জাসিমুন আলা কালবি বানি আদম ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তুমি যদি আমার নামের কি করো, জিকির করো, আমারে স্মরণ করো, তাহলে কুমন্ত্রণাকারী ওয়াসওয়াসা যে হৃদয়ের ভিতরে দেয়, সে পালিয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এর জন্য হাজিরিন যখন আযান দেওয়া হয়, আযান যখন দেওয়া হয়, মুমিন না মনে করবেন আপনি ওয়াসওয়াসা থেকে বেঁচে গেছেন, কারণ আপনি আল্লাহর নাম স্মরণার্থে নামাজের জন্য আপনি বাহির হয়ে গেলেন। কিসের জন্য? নামাজের জন্য। বলেন সুবহানাল্লাহ। হাজিরিন, আমরা যে এখানে বসে রয়েছি আমাদের মূল্য কত জানেন? আমরা কিন্তু জান্নাতের বাগানে। সুবহানাল্লাহ বলেন। তার একটা উদাহরণ আপনাদের দেই। মানুষ যখন জান্নাতে যাবে সেখানে কিন্তু সে গুনাহ করতে পারবে না। সুবহানাল্লাহ বললেন না। সে তাস খেলতে পারবে না, জুয়া, মদ, বিভিন্ন অশ্লীলতা সেখানে নিমজ্জিত হতে পারবে না। তার বাস্তব উদাহরণ হলো আমরা যে এখানে বসে রয়েছি, আপনারা কি কেউ এখানে তাস খেলতে পারবেন? কথা বলেন না। আপনি কি জুয়া খেলতে পারবেন না? কোনো গুনার কাজ করতে পারবেন? কোন গুনার কাজ এখানে সামিয়ানার নিচে চলবে না, ঠিক কিনা বলেন? হাজিরিন, কারণ আমরা কোথায় আছি? জান্নাতের বাগানে। এটার মূল্য কত? এটার মূল্য এত বেশি। নবীজি বলছেন আল্লাহ পাকের ফেরেশতারা সাইর করে জমিনে, সাইর মানে ভ্রমণ করে পড়েন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ভ্রমণ করে কেন? কোন জায়গায় মানুষ কোরআনের আলোচনা শুনছে, কোন জায়গায় দুরূদ শরীফ পড়তেছে, কোন জায়গায় আল্লাহর জিকির চলতেছে, ওই ফেরেশতারা চতুর্দিকে আমাদেরকে।
ফেরেশতাদেরকে আহ্বান করতেছে, ও ফেরেশতারা, আজ ইসলামপুর মসজিদ প্রাঙ্গণে দ্বীনি নুরানি ইমানি সুন্নি মাহফিল, সেখানে আল্লাহর কালাম থেকে আলোচনা হবে। দুনু জাহানের রহমত হুজুরে পড়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আলোচনা হবে, মিলাদ কিয়াম হবে। আসলে আর কোথায় আর যাইতে হবে না, সেখানে একত্রিত হয়ে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। দলিল, লা ইয়াকুদু কওম ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতুমুল মালাইকা ওয়া গাশাতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। নাগরিক ফেরেশতা একত্রিত হয়ে ওদের ফেরেশতা আসমান পর্যন্ত উঠে যায়, বলেন সুবহানাল্লাহ। আসমান থেকে সুবহানাল্লাহ। এখানে কার্যক্রম শুরু হয়ে যায়। কিসের কার্যক্রম? ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা না করলে তো চলতো। সুবহানাল্লাহ বলবেন না? দলিল বললেন না। আল্লাহ যখন দেখেন শুনেন, এরপরেও আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, ইসলামপুরের গ্রামের মানুষ কোন আশায় বসে রয়েছে? আল্লাহ, তাদের আশা হলো তারা জান্নাত চায়। সুবহানাল্লাহ বললেন না? আচ্ছা, আমরা কোন আশায় এখানে বসে রয়েছি? নির্দ্বিধায় একটা আশা আছে। কোন আশায়? জান্নাতের আশায়। আমরা জান্নাত চাই, ঠিক না বলেন? কি চাই? জান্নাত। ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ তোমার বান্দারা জান্নাত কারা পাবে? দলিল, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাহ। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। ওই ব্যক্তির জন্য সুসংবাদ, যে ব্যক্তি নেক কাজ করে, যার অন্তরে ঈমান আছে, যারা ঈমানদার, অবশ্যই আজকের কাজটা হলো নেক কাজ, আজকের কাজ হলো নেক কাজের সমপূর্ণ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা কি নেক কাজ করতেছি না? আমরা তো ঈমান নিয়ে এখানে আসছি, তাহলে আমাদের জন্য সুসংবাদ কি? জান্নাতের। সুবহানাল্লাহ বলেন। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা জান্নাত চায়। কি চায়? জান্নাত চায়। তারা কি জান্নাত দেখেছে? কি হয়েছে বা? একটু নীরবতা পালন করার বসে যাও। লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ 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 মোহাম্মদ আল্লাহ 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 তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেমন শোনাবা। আল্লাহ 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 তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনবা না। আল্লাহ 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 এক ডাকিছেন নবী হলে তোমার সাথে গেল তোমার প্রেমে আমরা পাগল, ইসলামপুরবাসী তোমার পাগল হইল দেওয়ানা, তোমার ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শুনে না। আল্লাহ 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 তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনা না। আল্লাহ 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 এক ডাকিলেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়িল। এক ডাকিলেন ইব্রাহিম নবী, নমরুদ আগুনে পড়ে, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনা না। আল্লাহ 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 জবান খুলে আল্লাহ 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 এক ডাকিলেন মুসা নবী তোর বাঘরে গেল চলে, হর খোদার নূরে পাহাড় জলে, খোদার নূরে পাহাড় জলে মুসা চলে আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কষ্ট হচ্ছে, চলবে শুনে। আর মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই, আমরা কিন্তু ভাই ভাই।
ক্যামেরা
আমরা যদি এখন গায়ে গায়ে লাগাইয়া পড়ি তাহলে কি হবে?
তুমি দিবানি দিও পরে
গুনাহ মাফ হবে। কি হবে? গুনাহ মাফ হবে। শয়তান কিন্তু আমাদের কাছ থেকে পালিয়ে যেতে হবে। শয়তানকে যদি আপনি জায়গা দেন তাহলে কিসের মূল্য? ঠিক আছে? শয়তানকে যদি জায়গা দেন তাহলে আপনার জীবন বরবাদ। কি কথা বলেন? বরবাদ। শয়তানের কাজ হলো ঈমান লুটে দেওয়া, মানে ঈমানকে লুটে নেওয়া। আর মুমিনের কাজ হলো শক্ত করে ঈমানকে রাখা, আল্লাহর নাম জপে জীবনকে তার পরিচালিত করা। ঠিক কিনা বলে? হাজরিন, বলতেছিলাম আল্লাহ পাক জিজ্ঞাসা করতেছেন, ফেরেশতারা আমার বান্দারা কি চায়? আপনাদের স্মরণ আছে? আমার বান্দা কি চায়? বলছেন কি? আমার রব, আমার শাসক, আমার মালিক, যে মালিকের কাছে আমি হিসাব দিতে পারি। দলিল, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মালিকের কাছে আমি হিসাব দিতে পারি। আপনার কি হিসাব দিবেন না? আপনার হিসাব হবে না। দলিল, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ আমল যদি হয় ভালো, এটার ওজন দেওয়া হবে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথাগুলা যদি হৃদয়ঙ্গম হয় নাজাতের উসিলা হবে। সুবহানাল্লাহ পড়ে। আজকে যদি একটা কথার আমল নিয়ে বাড়িতে যেতে পারেন তাহলে ওই আমলটা কালিলান অল্প আমলই নাজাতের উসিলা হতে পারে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। শুনেন, ওয়াজ বড় বিষয়, একটা কঠিন সাবজেক্ট।
দাদা দিও,
আমি যা বলবো তার রেকর্ড হবে, আর আপনারা যা শুনবেন কিয়ামতের দিন সাক্ষী দিবেন, ঠিক কিনা বলেন?
আমি ভিডিও করি।
আমার বিপক্ষে সাক্ষী চলবে, আপনারা সাক্ষী দিবেন। আর আমার রেকর্ড হচ্ছে আমি কি বলছি, অবশ্যই যদি মিথ্যা কথা বলি, একটা মিথ্যা কথার দুর্গন্ধ এক হাজার সাবধান। ওয়াজ কঠিন সাবজেক্ট।
ওয়াজের মাঠে নিরানব্বই থেকে আমি চলতেছি, কিন্তু ফখরতা নাই। রাসূলের নামে জীবন দিতে চাই, রাসূলের জন্য ফানাবিল্লাহ হতে চাই। জোরে বলেন ঠিক কিনা? শুনে আমরা বড় ইবাদত, তাদের নাম হলো নফল ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহকে ভালোবাসি নাই, ওই কাজটা সম্পূর্ণ করার জন্য আমরা একত্রিত হয়েছি, ঠিক কিনা বলেন? তাহলে শুনে এক একটা শ্বাস নিঃশ্বাসের মূল্য হলো দলিল, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এক একটা শ্বাস নিঃশ্বাসে দশটা করে সওয়াব লেখা হবে। চ্যালেঞ্জ দিলাম, আপনার শ্বাস করে সীমান্ত এলাকায় যাইতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শ্বাস এখানে আপনি ফালতেছেন, আপনি বলতে পারবেন, বলতে পারবেন, ভুল হতে পারে, বলতে পারবেন না। শ্বাস নিঃশ্বাসে আমলনামার ভিতরে দশটা করে সওয়াব লেখা হচ্ছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম হুজুর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই কথাটা যে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, কোন আশায় আমার বান্দারা ইসলামপুরবাসীরা মসজিদ প্রাঙ্গণে বসে রয়েছে? আমরা তার জবাব দিব যে আল্লাহ, ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ ইসলামপুরবাসী তারা চায় জান্নাতে যেতে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, তখন আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা আমার বান্দা কি জান্নাত দেখেছে? সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ, সেই বান্দারা জান্নাত দেখে নাই, কিন্তু জান্নাতের বর্ণনা কোরআনে আসে, ধারাবাহিকভাবে শুনে চোখের পানি ছেড়ে কাঁদে। দলিল, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। আলোচনা শুনে যদি কোন মানুষের হৃদয় দান হয়, চোখ থেকে যাত্রা পরিমাণ পানি যদি বাহির হয়, খোদার কসম করে গেলাম, তার জন্য জাহান্নামের আগুন হারাম। ওয়াজ কি তামাশা মনে করে? ওয়াজ কি তামাশা মনে করে? কিন্তু ওয়াজ আজ তামাশা, ওয়াজ তাদের তামাশা শুনছে মুসলমান। ওয়াজকে নিয়ে কোনো তামাশা করবেন না। ওয়াজ যদি আপনারা করতে চান আর করাইতে চান, নির্দ্বিধায় হিসাব কিতাব করে করাইতে হবে, সেটার জন্য জবাব দিতে হতে হবে, ঠিক কিনা বলেন? বলতেছিলাম আমরা কি চাই? জান্নাত। ইসলামপুরবাসী কি চায়? জান্নাত চায়। আল্লাহ জিজ্ঞাসা করবেন তারা কি জান্নাত দেখেছে? না দেখে নাই। জান্নাতের বর্ণনাগুলা তারা পবিত্র কোরআন শুনেছে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি দেখতো আল্লাহ জান্নাতের আশায় জীবনটা কাটিয়ে দিত, তারা তাদের স্ত্রীর দরকার নাই, বিয়ে বাচ্চার দরকার নাই, শুধু জান্নাতের আশায় জীবনটা কাটিয়ে দিত। আল্লাহ জবাব দিবে, ফেরেশতারা কোথায় থেকে বাঁচতে চাই? তখন ফেরেশতারা বলবে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচতে চায়। বলেন সুবহানাল্লাহ। কোথায় থেকে বাঁচতে চায়? জাহান্নাম থেকে।
জাহান্নাম।
আচ্ছা, জাহান্নামকে আমরা দেখেছি, কথা বলেন দেখেছি, কিন্তু তার বর্ণনা পবিত্র কোরআনে উল্লেখিত। বলেন সুবহানাল্লাহ। তারা কি জাহান্নাম দেখেছে?
সুবহানাল্লাহ।
না, আল্লাহ জাহান্নাম দেখে না। যদি দেখতো আল্লাহ যদি জাহান্নাম দেখতো নিশ্চয়কে দাঁড়িয়ে জীবনটা কাটিয়ে দিত, একটা পলকও পালাইতো না, ত্রাস হয়ে জীবনটা তোমার নামে দিয়ে দিত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তখন জবাব দিবে, ও ফেরেশতারা জাহান্নামকে ভয় করতেছে আর আমাকে ভালোবাসে, জান্নাতের আশা নিয়েছে, আমি আল্লাহ আমার বান্দার জন্য জান্নাতটা রিজার্ভ করে দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এখন কিসের মালিক হইলাম? জুড়ে বলেন কিসের?
জান্নাত।
আপনাদের বিশ্বাস হয়? যার পরিমাণ যদি এখানে ইয়াকিন থাকে না, খোদার কসম করে গেলাম মুসলমান, তার ঈমান নাই। যে ব্যক্তি কোরআনের আলোচনা শুনে জান্নাতের আশা করে সে আল্লাহর দিদার লাভ করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজিরিন, কি মনে করেন? কি মনে করেন? ঈমান কি সাধারণ বিষয়বস্তু? ঈমান বড় মূল্যবান বস্তু। ঈমান কি বড় মূল্যবান বস্তু। ঈমানের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ওই ঈমান দিয়ে জান্নাতের আটটা দরওয়াজা খুলে যাবে।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমার আয়াতের আলোকে আলোচনা করব, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক এনায়েত করেন। আপনাদের সামনে সূরা বাকারা থেকে আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়, গুনাহ মাফ হয়। আর মুর্দেগানদের রুহের পাকে, রুহে পাকে মা বাবা যে আপনাদের নাই, আপনাদের এখানে বসে রয়েছে, তাদের তাদের কবরে এখান থেকে ট্রান্সফার হবে সওয়াব দিলা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা লাভ না লস? কথা বলে লাভ না লস? লাভ। তাহলে একটু দিলকে নরম করে আমরা দুই থেকে তিন মিনিট জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা দয়াল নবী হইয়া গো কান্ডারি।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ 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 দয়াল নবী হইয়া গো কান্ডারি। আল্লাহ জবান খুলে আল্লাহ তুমি ছাড়া নাই দয়াল গনাবে।
আল্লাহ
আল্লাহ জবান খুলে, জবান খুলে আল্লাহ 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 দয়াল নবী হইয়া গো কান্ডারি।
আল্লাহ
আমারে দেখা। আল্লাহ আল্লাহ আমার মধ্যে থাকবো আমি এক।